তো অনেক দিন পর সাদে চলে আসলাম এদিকে দেখেন ভাবি কালকে কমলাপা সব পাড় চোপড় ধুইছে তো সবগুলো ভিজে আর শীতকাল না বাড়িন্দা শুকায় না তো ভাবি আর আমি ছাদে আসছি আর এই যে এই বালিশ ফুল বালিশের কাপড়গুলো যে তুলা এগুলো রোদ দিব এই যে ভাবি সবগুলো দিতেছে আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি বলো চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লক নিয়ে তাই যে দেখেন লেবু দেখছেন কি সুন্দর লেবু হচ্ছে এই অনেক লেবু ধরছে এটা লেবু কোনো বড় ওরা না তো অনেক সুন্দর লেবু দেখছেন এই যে দেখছেন লেবুটা আরও ফুল ছাড়ছে তো দেখা যায় লিপ দিলে দেখা যায় সাদু উঠা যাইব এইভাবে সাদু ওরা রিক্স আর এই যে আরেকটা লেবু এটা ছোট লেবু দেখেন একবার ছোটো লেবো তো আসছি দেখি কি কি গাছ আছে সেটি আপনাদের সাথে দেখাই আর সাদের পুরো ইয়ার দাল দেওয়া হয়ে গেছে সেটি দেখাচ্ছি আপনাদের আর পুরো ভিডিওটা দেখতে থাকুন আমার সঙ্গে থাকুন তো সারটা কত বড় সেটা আপনাদের সাথে শেয়ার করি এদিক দো ওই যে গাছ এই যে আর এগুলো ওই যে গাছের যে ইয়াগুলো দেয় মেডিসিন গুলো বানায় দেয় যে পাতা মতো এগুলো পচায় গাছে তো অনেক দিন পরে তো উঠানো হয় না আর পুরো লেবু হয়ে গেছে আর লেবু পাতা কার কার এত ঘেরাম লাগে আমার থেকে লেবু পাতা অনেক গেরাং লাগে তো ভাবি যে সব কাপড় সাপুজ দিতেছে এদিকে অনেকটি বিল্ডিং নতুন তো সাদ ওই সারটা ছোট আর এই যে আমাদের বাড়ির যে সাতটা অনেক বড় দেখেন এই যে দেখছেন এর থেকে নিয়ে এই যে পর্যন্ত স্বাদ দেখাচ্ছি পুরো সাতটা আপনাদের সাথে শেয়ার করি আর এখন রোদ শীতকালে রোদটা অনেক ভালো লাগে না এই যে ভাবি কাপড় রোদ দিতেছে আর এই গাছ এই সাইডে একটা আম গাছ আছে আম এখনো বল সারে নেই এখনো গাছ আইন ইয়ে করে নাই বাড়ি ঠিক হয় নাই তো দেখা যায় বাড়ি ঠিক হলে আম গাছ ইয়ে করবে আর এই যে পাশে দেখাই আপনাদের সাথে এই যে পাশে দেখেন মাসাল্লা কেমন টমাটো ধরে রয়েছে দেখছেন পুরো গাছের ভিতর মশাল্লা মশাল্লা দেখাচ্ছি এই যে লাউ গাছ দেখছেন টমাটো মার বাহার দেখছেন আমি অনেক দিন ধরে সাদে উঠি না সেই জন্য দেখি না দেখছেন দেখাচ্ছি আপনাদের জুম করে আর রৌদ্র রৌদ্রের জন্য আর এই সাট এই সাটের ভিতর পুরো বাগান এই দেখছেন পুরো বাগান মাসাল সব টমাটো ধরছে আর এই যে আমাদের বাসায় এই সিস্টেম আছে আর রোদ তো বেশি পালি এগুলোতে দেখা যায় ইয়া হয় ওই দেখেন গাছে কেমনে পানি দেয় যত্ন করলে বাড়িতে অনেক সুন্দর ইয়া হয় আর এদিকে এই যে চারোদিকে গাছপালা লাগাইতেছে সেগুলি আপনাদের সাথে একটু শেয়ার করলাম এদিকে বেশি অধিক বাড়ি আপনার নতুন হচ্ছে তো তো গাছপালা লাগাচ্ছে আর লিপ হয়ে গেলে এই সময় উঠতে সমস্যা নাই দেখা যায় লিপ টুইটা যাব পড়ে গেছেন এরুদে মসমস হয়ে যাবো কাপ বিকালে নিয়ে যাবেন আর দেশ যারা থাকে এরা তো রোদ পাই আমরা যারা ডাকা থাকি এরা রোদ একটু না আসলে রোদ পাওয়া যায় না মনে এত থাকি তো ভাবি এগুলো রোদ দিয়ে নিক তারপরে চলে যাব। তো ছাড়টা কেমন লাগলো অবশ্যই জানাবেন আপনারা বাইঙ্গা পরে চলে আসলাম এসে পাস্তাল এক ভাবি উঠছে তার সাথে কথা বললাম আর এদিক দিয়ে যে রান্না করা শুরু করে দিচ্ছে যে পেঁয়াজ রসুন কাঁচামরি আর দিয়ে আয়ের মা শাকটা এক নাম তাজা তাজা ববি গুড্ডা রাখেন এদিক দিয়ে এখনো আজকে গ্যাস আছে এদিক দিয়ে যে খিচুড়ি রান্না করছে ভাবে তো এদিক দিয়ে ধৈন্যপাতা কেটে রাখছে তো মা এই শাকটাও রান্না করবে আর এই যে কলি রান্না করে বলাইছে দেখেন কত সুন্দর করে এখন তো পাতার দাম হয়ে যাবে আজকে আর ওরা আসতে মানে সকালের নাস্তা এখন বারোটা চল্লিশে খাচ্ছে স্কুলে গ্যাস হলো তো স্কুলে নাকি আজকে একটার থেকে না বাবা হ্যাঁ একটা থেকে তিনটা পর্যন্ত আর ওদিকে রান্নাবাড়া করতেছে কমলা পাশ আসছে এগুলো সব মোশামুশি করতেছে এখন একটা বাসবো রুটিটা খায় তারপরে যাবো খাওয়া ছিল মিথ্যা দাও বল কেন নুর অনেক জ্বর ছিল তো আলহামদুলিল্লাহ জ্বর নাই কালকে জ্বর সেরে দিয়েছিল হঠাৎ তেপলার জ্বরটা ছিল ওর বার্থডের সময় এমন করো কেন মা আর ওদিক দিয়ে ভাবি আর মা রান্না করতেছে হଁ কি খাবে না এটা খেতে হবে না মা ওই বড় গরম হচ্ছে না আম্মু এইটুক খাও এইটুক এটাই শেষ আচ্ছা ঠিক আছে سانسিন পুরো শরীরে দিছে সেদিন আপনাদের সাথে ক্যামেরা ধরন করলাম আস্তে অল্প একটু খেলো তার খাবে না ছেলেটা এমনই করে হাদি ইয়াশা পানি খেতে হবে মা পানি খেতে হবে শিশি করে যাও এই যে নুরের বার্থডে বেলুন গুলো সব এই জায়গায় রেখে দিয়েছে এসে এটা খাও তোমার ফ্লেভার নাই না আছে তো কেন পড়া পড়ি মা চলো মা চলো নাও তো টমেটো ছিল না টমেটো নিয়ে আসছে রান্না করার জন্য আলু দিয়ে টমেটো দিয়ে আর মটরশুঁটি দিয়ে রান্না করবে মাছ কিছুভাবে দুপুরে রান্না করে নুরে রান থেকে যেতেন ভোনাডাল সাত আঁকিয়ে কলির মরিচ অসাধারণ একটা খাবার আছে আয়ের মাছ দিয়ে মটরশুঁটি দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করতাম তরকারিটা একটা জটিল তরকারি সাথে সালাদ বানাইছে সব কিছু রেডি করে ভাবি নুরকে আনতে গেছে তাজকের আবার একটু মেঘলা মেঘলা দেখাচ্ছি আপনাদের সাথে সব বিল্ডিং আর কি দেখবেন তার আর বিল্ডিং সব কিছু গুছাইয়া তারপরে এখন সবাই টেবিলে খেতে বসবে আমার কণ্ঠটা মোটা মোটা দেখা যায় আমি সার থেকে বসি তো সেই জন্য গোলাপ ফুল তো আমার রান্নাঘরটা এই যে ভাবি সুন্দরভাবে ভাবে আর রেখে গেছে দেখেন ফিট করে রেখে গেছে আর মা শুধু ভালো না শুয়ে নিচ্ছে আমার হাতের বেতা বাড়তো এই যে ফিটফাট করে সব রেখে গেছে